গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ সোমবার আর এখন বাজে সকাল ছটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখন ওয়েদারটা দেখে বুঝতে পারছো যে এটা সকাল না বিকেল, তো বুঝতেই পারা যাচ্ছে না, কারণ সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, সেই জন্য আমি মর্নিং ওয়ার্কও করতে পারিনি। তো তারপর ভাবলাম আমি যেমন সকালবেলা একবার স্নান করি সেরকম স্নান করে নিয়েছি। তারপর চুল টুলগুলো আঁচড়ে নিয়ে ভাবছিলাম যে চুড়িদারটা পরবো, মর্নিং ওয়ার্কে যাবো, কিন্তু দেখছি যে বৃষ্টি থামেইনি, কারণ কালকে রাত্রিবেলা থেকে বৃষ্টি হচ্ছে, তো এখনও বৃষ্টি হচ্ছে। তো সেই কারণে আর মর্নিং ওয়ার্ক করতে যাওয়া হলো না। তো আজকে সকাল থেকে কি কি রান্না বান্না হচ্ছে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে কথা বলবো। তো আজকে দু দুটো নিউজ আছে, একটা হচ্ছে আজ আমাদের বিবাহবার্ষিকী, আর আরেকটা হচ্ছে আমি হচ্ছে আজকে ছেলেকে নিয়ে যেতে হবে, ওর একটা ভ্যাকসিন আছে, আর ভ্যাকসিন আছে তো যেতে হবে। কিন্তু সমস্যাটা হচ্ছে আজকে বিবাহবার্ষিকী, কিন্তু সেরকম কোনো কিছুই হবে না, কারণ তোমাদের দাদা ভাইয়ের যেমন স্কুল তেমনই আছে, আর ছেলেরও আজকের পরীক্ষা আছে, মানে ও এক্সাম দিতে গেছে, আজকের ওর ম্যাথ এক্সাম আছে। তো ও আসার পর ওকে নিয়ে যাব আমি। এখানটা অন্ধকার লাগছে, তো যেটা বলছিলাম ওখানে বলছিলাম, কারণ ওখান থেকে প্রচন্ড বাস যাচ্ছে আর তারপর প্রচন্ড অন্ধকার অন্ধকার লাগছে, তো সে কারণে আমি এখানে চলে এলাম আর একটু বসেছি, কারণ এখন খুব তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো করে নিতে হবে। তো আজকে দু দুটো নিউজ আছে, একটা হচ্ছে আজকে আমার বিবাহবার্ষিকী, আর দু নম্বর হচ্ছে ছেলেকে নিয়ে ভ্যাকসিন নিয়ে যেতে হবে। আর যেটাই যে কথাটা বললাম আর কি, তোমাদের দাদাভাইয়ের যথারীতি স্কুল আছে, সেই জন্য আহ বিবাহবার্ষিকী একটু রান্না বান্না করবো ভাবছিলাম, তো সেটা হবে না। আর ছেলেরও ম্যাথ আছে আজকে, আর এক্সাম ওর চলছে, টানা এই সপ্তাহটা ধরে চলবে, আগের সপ্তাহ থেকে শুরু হয়েছে। তো সে কারণে ও তো রাত্রি জেগে একটু পড়াশোনা করে, তো রান্না বান্না করলে সেগুলো খাওয়া দাওয়া করবে। একটু যে বাইরে গিয়ে কথা বলবো সেটার উপায় নেই, কারণ এত গাড়ি রাস্তা, এত গাড়ির শব্দ হয় যে সে কারণে খুব মানে কথা বললেও বিরক্ত লাগে শুনতে। তো সেই জন্য আবার বাড়ির মধ্যেই আসতে হলো। আর বাইরের ভিউটা আমার বেশ ভালো লাগে, পুকুরের ধারে গিয়ে কথা বলতেও বেশ ভালো লাগে, ওখানটায় দাঁড়িয়ে কথা বলতে ভালো লাগে, তোমাদেরকে আগেও বলেছি। তো সে কারণেই বাইরে যাই, কিন্তু ছুটে চলে আসতে হয় ভেতরে, কারণ এত গাড়ির আওয়াজ। তো এই হচ্ছে ব্যাপার। আর হম তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো সেরে নিতে হবে, কারণ ছেলে এক্সাম থেকে বাড়ি আসবে, ওর আস্তে আস্তে কটা দশটা, হ্যাঁ দশটা সাড়ে দশটা বেজে যাবে। তারপরেই ওকে নিয়ে যাব আমি হেলথ সেন্টারে, তো ওখানে ওর ভ্যাকসিন আছে। তো আজকে নর্মালভাবেই দিনটা কাটবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে হ্যাঁ, একদিন বিবাহবার্ষিকী উপলক্ষে অবশ্যই একদিন খাওয়া দাওয়া হবে, তো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকে যা হচ্ছে চলো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো নর্মাল আজকে রান্না বান্না হবে, কারণ বললাম তোমাদের দাদাভাই তো খেয়ে দিয়ে স্কুলে যাবে, আর তার সঙ্গে আছে ছেলের ওই যে, সে সেই জন্য ছেলে স্কুল থেকে আসার আগেই আমাকে সমস্ত কাজকর্মগুলো সেরে নিতে হবে। তো চলো বেশি বকর বকর না করে রান্নাঘরে যাই। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথাটা সেরে নিই, তারপর রান্নাঘরের দিকে যাব। কারণ এই যে রান্নাঘরে ঢুকলে, কারণ এই যে রান্নাঘরে ঢুকলে তো কখন আবার কথা বলতে পারবো তো ঠিক নেই, সেই জন্য ভাবলাম আগে শুরুটা ভালো করে করি, তারপর হম তারপর ধীরে সুস্থে সমস্ত কাজকর্ম তো হবেই। তো চলো আজকে কি কি রান্না বান্না হচ্ছে দেখে নিই। তো রান্না বান্নাটা কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমি প্রত্যেক দিন জিরা দিয়ে জল খাই একটু, তো সেই ভেজা জিরাটা আছে আর কি, তো এটা আমি কাজে লাগিয়ে দেবো। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কি কি হয়েছে সেটা দেখিয়ে দিই আগে। চাউমিন করবো বিকালবেলা, সেই জন্য সমস্ত সবজি ভেজেছি, আলু, গাজর, বিনস, বাঁধাকপি সব। আর এটা একটু আলাদা করে আলুবিহীন এটা একটু তুলে রেখেছি, কারণ বাবা একটু মুড়ি দিয়ে খাবে। আর এটাও তাই, এটা এটা তাই নয়, এটা সব একসঙ্গে আছে। তো এইটা এটা হয়ে গেছে। আর রান্না হবে এখানে শোল মাছের কালিয়া হবে। এই যে আলু লাগবে, আলুটা কাটবো, এখনো কাট করিনি। আর শসাটা একটু ছাড়িয়েছি, ভাবছি সকালবেলা একটু খেয়ে নেবো। আর এই যে আমি এখন আর এই যে চাউমিনের যে এটা দিয়ে মুড়ি খাবো না আজকে, কারণ একটুখানি রুটি ছিল সেটা খেয়েছি, আর জিলেপি ছিল কালকে আনা হয়েছিল, তো সেটা দিয়ে একটুখানি মানে এ খেয়েছি সকালবেলায় একদম চায়ের সঙ্গে খেয়েছি, তো আর ইচ্ছে নেই কিছু খাওয়ার, তো সেই জন্য আর জলখাবার কিছু করবো না, ওটাই খাওয়া হয়ে গেছে। আর বাবা যদি একটু খায় যে সেটা মুড়ির সঙ্গে খাবে এটা, আর ছেলে যদি খায় তো খেতে পারে, এই হচ্ছে ব্যাপার। আর ওর তো এখন পরীক্ষা চলছে, খুব কম কম খায়, তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে তো সোমবার, তোমাদেরকে বলেছি কিনা মনে নেই। আর এটা হচ্ছে এটা হচ্ছে সব রকম সবজি দিয়ে আমাদের যেমন ঝোল হয় সেরকম হবে। আর এটা হচ্ছে তরকারি হবে পালং শাক দিয়ে, ওই আলু দিয়ে, বেগুন দিয়ে, বেগুনটাই বেশি আছে, আলু কম আছে। আর এখানে হবে শোল মাছের কালিয়া, এই যে শোল মাছ আছে, আর একটা রুই মাছ আছে, রুই মাছটা রেখে দেবো, একটাই পিস আছে রুই মাছের আর কি, ওটা রেখে দেবো। তো এই হচ্ছে রান্না বান্না। আর উচ্ছে ভাজা হয়ে গেছে, এই এবার কড়াটা আমি ধুয়ে বসিয়েছি, এবার তরকারিটা তুলে দেবো। আর এদিকে ভাত হবে, তো ভাতের হাঁড়িতে জল দিয়ে জলটা গরম করতে দিয়েছি, আর এদিকে চালটা ধুয়ে রেখেছি। চাল অবশ্যই আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রাখি। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার।
আর সকালবেলা আমার এখন রান্নাঘরের অবস্থা এইরকম।
তো তোমাদের বললাম আজকের বিবাহবার্ষিকী, আর আমাদের বিবাহবার্ষিকীটা হচ্ছে সাত সাত সাত। আর আমার প্রিয়জনরা সবাই জানে এই তারিখেই আমার বিবাহবার্ষিকী। তো তোমরা সবাই আশীর্বাদ করবে। তো যাই হোক, এবার তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিই।
তো চলো, রান্না বান্না সমস্ত শেষ হয়ে গেছে আর একদম গ্যাস মুছে পরিষ্কার হয়ে গেছে। তো চলো একবার রান্নাঘরটা দেখিয়ে দিই, তারপর সবাই চা নিয়ে বসেছি, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে পরে সেটা দেখাবো। আর এখানে হচ্ছে চা খেতে বসে গেছে, তার আগে মা ফল খাচ্ছে, তারপর চা খাবে। আর এখানে বাবা ফোন দেখতে দেখতে পা একদম মিলে রেখে দিয়ে পাঁপড় ভাজা দিয়ে খাচ্ছে চা। আর এদিকের দিকে আমার সমস্ত কমপ্লিট, মানে গ্যাস ট্যাস মোছাও কমপ্লিট হয়ে গেছে। ভাতের হাঁড়িটা শুধু নিয়ে যায়নি মানে ডাইনিং প্লেসে। আর এখানে এই যে বাসন কোসনগুলো ধুয়ে নিয়ে এসছে দিদিভাই, ওগুলো গোছানো হবে। বাবা মা ওখানে চা খাচ্ছে আর আমি চাটা নিয়ে রুমের মধ্যে রেখেছি। তো চলো চাটা খাই আর তারপর বেরোতে হবে। ওই যে বললাম ছেলে স্কুল থেকে চলে এসেছে, ওকে নিয়ে ভ্যাকসিন দিতে নিয়ে যাব। তো আমাদের ওই গ্রামেরই আছে ওখানে হেলথ সেন্টার, তো ওখানে যাব। তো চলো যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। আর ঘরের ভেতরে আমি আছি, আমি চা খাবো আর এই যে পাঁপড় ভাজা দিয়ে।
তাহলে চা খেয়ে তাড়াতাড়ি তৈরি হয়ে নিই, আর তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্নাবান্না হয়েছে, তারপর তৈরি হয়ে নিতে হবে তাড়াতাড়ি করে, কারণ ছেলে চলে এসেছে বললাম তো তোমাদের।
রান্না সমস্ত করা হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম। তো কী কী রান্না বান্না করে ফেলেছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। সামনেই আছে ফল, তো ফল খাওয়া হয়নি, ভাত খাওয়ার পরে খাবো ধীরে সুস্থে। জিলেপিও অনেকটা রয়ে গেছে, তো এটাও আছে। আর এখানে আছে এই যে চাউমিন করবো বিকেলবেলা, তো এটা করেছি, মানে সবজিটা ভেজে নিয়েছি। আর এখানে আছে দই, দইটা এবারে একটুখানি উল্টো পাল্টা করে বসেছে কেন জানি না, তো মা কীরকমভাবে বসিয়েছে এটা মার দোষ। ওকে
আরে কি হচ্ছে জানি না, এটা বলে দেই তো, রোদ্দুর না থাকার জন্য এরকম ভাবে উঠে পড়ছে দইটা, নিচে জলটা পড়ে যায়।
যারা বলো, ঠিক আছে বোঝা গেছে। আচ্ছা, এখানে উচ্ছা ভাজা, আর এখানে এখানে হচ্ছে ওই যে শাক, শাকের ডান্ডিগুলো দিয়ে তরকারি, তাতে চিংড়ি মাছ দিয়েছে, দুটো চিংড়ি মাছ ছিল দিয়ে দিয়েছি ছোট্ট ছোট্ট করে কেটে। আর এখানে সব রকম সবজি দিয়ে ঝোল। আর এটা হচ্ছে শোল মাছের কালিয়া। আর চাটনি বানাবো ভাবছিলাম, কিন্তু বানাইনি কারণ দই আছে সেই জন্য। তো এই হচ্ছে রান্না বান্না দেখিয়ে দিলাম। এবার একটু তাড়াহুড়া করতে হবে।
আজকে তোর ম্যাথ এক্সাম ছিল, সেটা তোমাদের বললাম। কালকে আবার পরীক্ষা আছে, তো কালকে লাইফ সায়েন্স আছে, তো সেগুলো তো এসে পড়তে হবে। যাই হোক, তাড়াতাড়ি রেডি হয়ে নিই আর কি।
আর এখানে চাউমিনের সঙ্গে শসা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এগুলো ছোট্ট ছোট্ট করে কুচিয়ে করে রাখবো। তো এখন ধুয়ে খোসাটা ছাড়িয়ে রেখেছি, ফ্রিজে রেখে দেবো, তারপরে বিকেলবেলা কোচাবো। হুম, বেরিয়ে পড়েছি, হুম বেরিয়ে পড়েছি, হুম বেরিয়ে পড়েছি। তো তোমাদেরকে তো বললাম যে ছেলের ভ্যাকসিনের জন্য যেতে হবে, কিন্তু তিনি এখনো বেরোয়নি, আমি বেরিয়ে পড়েছি। আর এখানে এই যে একটা হার পরে নিয়েছি আর একটু দুলটা চেঞ্জ করেছি, আর না হলে কিছুই চেঞ্জ করিনি। আরে আয় রে, তিনি এখন আসেননি। না আবার ছাতা নিতে হলো, ছাতা। রোদ্রু হালকা হালকা বেরিয়েছে, কিন্তু ছাতা না হলে চলবে না।
তো এই হচ্ছে আমাদের চৈতন্যপুর মোড়। আর তোমাদেরকে দেখিয়েছিলাম যে রাস্তা তৈরি হওয়ার জন্য সমস্ত দোকানঘর ভাঙাভাঙি হচ্ছে।
বাবা, কত কাঁঠাল দেখ না,
তো দেখো রাস্তাটা অনেকটাই তৈরি হয়ে গেছে, আর তৈরি হওয়ার কিছুটা তৈরি হয়েছে, তো তার সঙ্গে সঙ্গেই আবার দোকান বসে গেছে।
সব ভর্তি, আবার গাড়িতে করে
আর এটা হচ্ছে এমনি দোকান, ওই এমনি ফুটপাতে নিয়ে বসেছে, কারণ এখন তো ওরা ঠিকমতো দোকান তৈরি করতে পারেনি। ওই ফুটপাতটা মানে ঠিকমতো হয়ে গেলে, রাস্তাটা তৈরি হয়ে গেলে তখন আবার ফুটপাতে ঠিকঠাকভাবে ওরা মনে হচ্ছে দোকান হোগলা টোগলা দিয়ে দোকান করুক কিংবা পাকা দিয়ে দোকান করুক, করবে। এই হচ্ছে ব্যাপার। আর আমরা যাচ্ছি এই দিক দিয়ে, এই দিকে যে দুর্গা মন্দিরের কাছে যে রাস্তাটা বেঁকে গেছে, তো ওই রাস্তাটা দিয়ে যাব। আর আসার সময় ভাবছি সোজা রাস্তাতে আসবো। তো যেই হচ্ছে ব্যাপার, তো যাই চলো। আর দেখো এখানে সমস্ত কাজ হচ্ছিল, তো সে কারণে ওই যে বালি তারপর চিপস সব আছে ওইদিকে। দেখো এখনো পর্যন্ত ওইদিকে দিকে হাইড্রেন তৈরি হচ্ছে। তো চলো, এই যে রাস্তাটা বেঁকে গেছে দুর্গা মন্দিরের কাছ থেকে, এই রাস্তাটা ধরেই যাব। আর এইখানে একটা স্কুল আছে, রামমোহন স্কুল। তো সমস্ত বাচ্চারা দেখো যাতায়াত করছে, কারণ এই সময় ছুটি হয়েছে, তো সেই কারণে এই স্কুলে আমার ছেলেও পড়তো। তো তখন কিন্তু স্কুলটা অন্য সাইডে ছিল। তো এই হচ্ছে ব্যাপার, এক বছর ওখানে পড়েছিল, তারপর ও রামপুর কেজিতে ভর্তি হয়েছিল। তো কথা বলতে বলতে দেখো আমরা চলে আসছি একদম। আর এই সাইডটা একটু দেখিয়ে দিলাম, ওই সাইডটায় যে রাস্তাটা গেছে ওই রাস্তা দিয়ে ব্যাক করব।
এই দিকে,
আর এই যে এইখানেই আছে হেলথ সেন্টারটা, তো চলো দেখতে থাকো, ভালো লাগবে।
হ্যাঁ ঠিকই ধরছি। এই
তবে হেলথ সেন্টারে খুব একটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না বলেই মনে হচ্ছে, কারণ হেলথ সেন্টারে বেশ ভালোই ভিড় ছিল। তো আমি তো পরে ভয়েস ওভার করছি, সেই জন্যই তোমাদেরকে বলছি। এই দেখো হেলথ সেন্টারের কাছাকাছি চলে এসেছি।
দেখি চল।
ছেলের ভ্যাকসিন না হয়ে গেছে, আর কচিকাঁচার প্রচুর ভিড় ছিল, সবাইকে ইঞ্জেকশন দিচ্ছে। তো চ্যাঁ চা শব্দ মানে বুঝতেই পারছো বাচ্চারা কান্নাকাটি করছে।
আজকের বেশ একটু ছায়া ছায়া আর রোদ্রুও আছে, ছাতা ফোটা হয়ে গেল ইঞ্জেকশন নেওয়া। এটাই মনে হচ্ছে শেষ ইঞ্জেকশন, তাই না? তোর সব কমপ্লিট, তোর সব কমপ্লিট।
এইখানে একটা বাঁশের কি সব হচ্ছে না, মনে হচ্ছে কারো বিয়ে বাড়ি টাড়ি হবে। কি এখানে কি হবে?
মেলা টেলা হলে দোকান
এখানে মেলা হবে? কি মেলা বলতো? ও আচ্ছা আচ্ছা, মেলার তাহলে দোকান টোকান। ও হ্যাঁ রে, এখানেও তো বসছে। কিসের মেলা বলতো? ও এটা শ্রাবণী মেলা হবে। এটা গেট, আর ওখানে প্যান্ডেল বানছে। ওকে,
তো আমরা বলা বলি করতে আসছি আমি আর ছেলে, যে কিসের জন্য গেট বাঁধা হচ্ছে, মানে ওখানে সমস্ত মেলার এগুলো বাঁধা হচ্ছে। প্রথমে ভেবেছিলাম বিয়ে বাড়ি, কিন্তু দেখা যাচ্ছে মেলা। তো এবার বুঝতে পারলাম যে শ্রাবণী মেলা। ওই যে সামনে বড় করে গেট দিয়ে লেখা আছে শ্রাবণী মেলা হচ্ছে, হচ্ছে না হবে, তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. তো আসছি আবার অন্য ব্লগ নিয়ে। তো এখনকার মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।